সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে এখান থেকে আমাকে এবং আপনাকে যেই সব কাজগুলো আমরা মুসলমান হয়েও করি, অথচ এইগুলো জাহান্নামে যাওয়ার কারণ, দিবারাত্রি করছি, দিন রাত করছি, এই কাজগুলোকে আমাকে এবং আপনাকে ছুঁড়ে ফেলতে হবে, বর্জন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন আগে আমাকে, অতঃপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে, বাবা জীবনকে সেই পথের যাত্রী হওয়ার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা অসুস্থ আমাদের পূর্ণতা শেফায়ে কামিল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল রিজিক দিয়ে জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রত্যেকের অন্তরে ঈমানের আলোয় আলোকিত নূর দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমি সহ উপস্থিত প্রত্যেকটা ভাই এবং বন্ধুগণ বাবা জীবনের জানা অজানা প্রকাশ্যে গোপনে ছোট বড় দিনে রাতে সব পাপগুলোকে মাফ করে দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে প্রত্যেকের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, বিশেষ করে আমার মা এবং নানা নানি, আল্লাহ তাআলা আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবর শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। জুমার খুতবা শেষে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার আব্বার ডায়াবেটিক ফুট অর্থাৎ সুগার ফেটে গিয়েছে, পা পচে গেছে, সকলের কাছে দোয়ার অনুরোধ করব, খাসভাবে ব্যক্তিগতভাবে দোয়া দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে ইতি টানছি।